কি ব্যাপার কাকা, এখানে একা একা বসে আছেন? কি ব্যাপার একা একা বসে আছেন এখানে? ভালো লাগছে না নাকি?
না না
মন খারাপ নাকি?
না না, ওইসব দেখছি গাড়ি
আপনার মাথায় টাক কি করে হলো? চুল উঠে পড়েছে তো, সব চুল পেকে গেছে। হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে আবার নতুন আমি ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। ভিডিওটা বানাবো একটা কাকার সঙ্গে, টাক মাথা কাকার সঙ্গে। তো একটু টাক নিয়ে গবেষণা হবে, তো ভিডিওটা দেখতে থাকো তোমরা, খুবই ভালো লাগবে ভিডিওটা। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইবটা করে নাও। আমার চ্যানেলের নাম হচ্ছে Sk kumar prank 112। তো নেক্সট ভিডিও ছাড়লে যেন তোমরা দেখতে পারো, সাবস্ক্রাইব করে নেবা। আর ভিডিওটা খুবই ভালো লাগবে। চলো তাহলে টাক মাথা কাকার সঙ্গে তাহলে গবেষণা করা যাক টাক নিয়ে একটু। চলো তাহলে দেখা যাক। কথাটা একটু জোরে বলো না, বুঝতে পারছি না।
তা তো হবে গো।
তো এটা কিসের বই? এটা
গাড়ি গাড়ি
No, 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 no.
গ্যারেজে গাড়ির?
গাড়ি গাড়ি গাড়িগুলো আমি দেখছি, পার্টসগুলো আমাকে দেখতে হবে তো।
তো আমি একটা গাড়ি কিনবো মনে করছি।
তাহলে
তা একটু কি গাড়ি কিনলে ভালো হয় বলেন তো?
গাড়ি তো কেনা আছে, কেনা আছে, আমাকে দেখতে হবে, পার্টসগুলো দেখতে হবে, শিখতে হবে তো কোথায় কোথায় কি।
আপনার কেনা আছে? আমার তো কেনা নেই। কোথায় কোথায় কি বসছে নাকি? আপনি গ্যারেজে থাকেন না? শোরুমে?
না না, শোরুমে না, তাও শিখতে হবে তো গাড়ি চালাতে।
শোরুমে?
এখন গাড়ি চালানো সব
No, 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 no.
ও সেটা তো ঠিক, হ্যাঁ হ্যাঁ সেটা তো ঠিক,
এমনি নিজে তো করতে হবে, নাহলে মিস্ত্রি বাই চান্স মধ্যে ইয়ে হয়ে গেল, খারাপ হয়ে গেল, তখন
হ্যাঁ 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 সেটা তো ঠিক। কিন্তু আপনার টাকটা কি হলো সেটাই তো, ওটা কি করে হলো টাকটা? এত কম বয়সে টাক পড়ে গেল আপনার।
ভগবানের যা কৃপা,
চুল তো সব চুল পেকে গেছে, এত তাড়াতাড়ি সব চুল পেকে গেলে তো আপনি মরে যাবেন তাড়াতাড়ি।
ভগবানের কৃপা গো।
সেটা তো বুঝতে পারছি, সবই তো ভগবানের কৃপা।
তাহলে আমাদের তো
কিন্তু আপনার কৃপা কোনটা তাহলে? চুল তো পেকে যাচ্ছে। আপনি একটু ভালো মন্দ খান একটু, নাহলে মরে যাবেন তো তাড়াতাড়ি।
কি করবো,
আপনার ছেলে মেয়ে আছে, ওরা কি করবে তখন? আপনি মনে হয় আমি একটা গাড়ি কিনবো, হ্যাঁ কি গাড়ি কিনলে ভালো হয় বলেন তো?
अच्छा।
সেটা তো আমি বলছি, কিন্তু সাইড করে চলে যাবে ওই সব গাড়িগুলো।
No, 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 no.
ওইসব গাড়ি চলে যাবে গো। নিজের
পিক আপ ঘুরাইলে, অ্যাক্সেলেটার ঘুরাইলে সাইড করে চলে যায় না রকেটের মতন।
পকেটের মতন চালালে তো তোমাকে ইয়ে করতে হবে, তো অ্যাডজাস্ট করতে হবে।
কি গাড়ি নেবো তাহলে?
অ্যাডজাস্ট না করলে কী করে চালাবে? বাই চান্স সামনে
অ্যাডজাস্ট তো পারবো আমি, অ্যাডজাস্ট করতে পারবো।
কোথায় কোনো কিছু আছে, তখন কি করবে?
হ্যাঁ তখন না ধাক্কা মেরে দেবো, নাহলে কি আছে স্যার?
ব্রেক তো ধরতে হবে। হ্যাঁ, ধাক্কা মেরে দিলে তো হবে না,
बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह। अरे।
গাড়ি কিনলে তো হবে না।
ধাক্কা মেরে দেবো আমি, হবে না তাহলে? তো সেটা নয় ঠিকই হলো, কিন্তু আপনার মাথায় টাক পড়ে গেলো, এটা আমার খুব কষ্ট লাগছে।
এত তাড়াতাড়ি আপনার মাথায় টাক পড়ে গেল, পাকা চুল হয়ে গেছে, চুলগুলো সব পেকে গেছে। সহজে আপনি মরে যাবেন তো, এত সহজে মরে গেলে হয়?
না, ও তো পাকা চুলও একটু ইয়ে আছে, যে মরবে তা না, পাকা চুলোর
তাহলে পাকা চুলটা হয় কিসের জন্য? পেটের প্রবলেম,
একটা রোগ আছে না,
রোগ না? হ্যাঁ, সেটাই তো আমি বলছিলাম, আপনার একটা রোগ আছে, তাড়াতাড়ি মরে যাবে।
क्या बात है सर, क्या बात है ये।
সবারই তো পাকা চুল আছে, কেউ মরে?
আমার তো চুল পাকা নাই,
সবার তো পাকা আস্তে আস্তে হবে, তো সবার তো একসঙ্গে হবে না, আগে পিছু।
আস্তে আস্তে হবে, আগা পিছু সবাই একসাথে মানে হবে, হবে সবারই হবে, আগা পিছু হবে না। ঠিক আছে, আপনি তাহলে থাকেন, আমি চলে গেলাম। থাকেন তাহলে আপনি।
বাড়ি বাড়ি কোথায়?
আর বাড়ি হচ্ছে এই বহরমপুরে, ভাকুড়ি।
বহরমপুর কোন জায়গায়? পাকুড়িতে।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়? হ্যাঁ,
देखा आपने लापरवाही का नतीजा है।
পছন্দ
ও ওই তো পলসন্ডা এখানে।
গাড়ি।
ও বসে আছেন না? তো পলসন্ডাতে ওইদিকে বলে ভালো ভালো মেয়ে আছে বলে, আবার বিয়ে করার জন্য মেয়ে খুঁজছে, পাওয়া যাবে না এদিকে মেয়ে? হ্যাঁ, একটু খোঁজ নেবেন আমার জন্য,
এখন কেউ খোঁজাখুঁজির ব্যাপার নয়, নিজেই খুঁজে নিচ্ছে, বুঝলে?
নিজে খুঁজে নিচ্ছে। আমার তো এখনো পাইনি এখন। হ্যাঁ, ঘুরতে হবে না মেয়েদের কাছে ঘুরতে হবে নাকি গ্রামে গ্রামে? মাইক ভাড়া করবো নাকি, যে বলে বেড়াবো নাকি গ্রামে গ্রামে?
গ্রামে
এটা আপনার কথা এত মানে আসতে হচ্ছে কেন? জোরে বলতে, মানে জোরে বলেন একটু, এরকমই নাকি?
কথাটা এরকম।
হ্যাঁ, আপনার ভলিউমটা মানে কম আছে, একটু বাড়াতে হবে ভলিউমটা।